গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। এখন সকাল সকাল, মানে যাই হোক, আজ কয়েকদিন থেকে বেশ ব্যস্তই ছিলাম, মানে ব্যস্ত ছিলাম বলতে আছি, সেই জন্য মানে প্রতিদিন কন্টিনিউ ভালোভাবে খুব একটা ভিডিও করা হচ্ছে না। ওই টুকটাক যতটুকু পাচ্ছি সেইভাবেই করে নিচ্ছি। আসলে পুচকুকে নিয়ে সারাদিন থাকি তো, ওকে তো একা ছাড়া যাবে না, ছোট্ট বাচ্চা, সেই জন্য এখন খুব একটা ভিডিও হয় না। তো যাই হোক, ওর মানে যখন ঘুমাই সেই ফাঁকেই যতটুকু পারি একটু আধটু করে নিই। তো যাই হোক, এখন আমি রুমেই ছিলাম, তো রুম থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো চলো বাইরের দিকে যাওয়া যাক। বাইরে তো প্রচণ্ড রোদ দিচ্ছে, সকালে মেঘলা মেঘলা করেছিল, কিন্তু এখন আর মেঘটা নেই, মেঘটা সম্পূর্ণ কেটে গেছে। এখন এই যে দেখছো, রোদটা বেশ ভালোই দিচ্ছে। তো পুচকুকে স্নান করানো হয়ে গেছে, স্নান করা, তেল মাখা সব কিছু কমপ্লিট। এখানে ওর ড্রেসগুলো টপে ভিজতে দিয়ে দিয়েছি, তারপর ডেটল জলে ধুয়ে মেলে দেবো। আর এখানে মা রান্নার রুমে এসেছে, মা রান্না করছে। তো এখন তো রান্না মা মাই করে, আমাকে করতে হয় না। তো যাই হোক, এখানে বানিয়েছে ডাল, লাউ, আর এখানে আলু পোস্ত। আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার তো আমরা নিরামিষ খাই, আমিষ হয় না কোনো কিছুই, সেই জন্য আজকে সব কিছু রান্না নিরামিষ হয়েছে। আর এখানে চাটনি হচ্ছে, আর ওইদিকে ভাতটাও হয়ে গেছে কমপ্লিট। তো এদিকে চাটনিটা হয়ে গেলে, চাটনিটা আর একটু বাকি আছে, তো চাটনিটা হয়ে গেলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো মোটামুটি টাইম প্রায় দেড়টা বেজেই গেছে, বেজে গেছে, দুটোর মধ্যে আমরা সবাই খেয়ে নেব। আমরা তো বাড়িতে এখন তিনজন আছি, আর পুচকু নিয়ে চারজন। তো যাই হোক, মায়ের এই চাটনিটা রান্না হলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে হয়ে যাবে। তো আমি তখন রান্না বান্না মানে করতে পারছি না, মানে রান্না করতে আর আসা হয় না। এর আগে যতদিন পেরেছি করেছি, এখন আর করা হয় না। আবার শরীরটা সুস্থ হয়ে যাক, তখন আবার শুরু করব। আর এখানে দেখছো মানে টুকটাক সবজি টবজিগুলো টেবিলের মধ্যে রাখা আছে, তো এগুলো বাগিয়ে গুছিয়ে রাখতে হবে, রাখতে হবে। আর এই যে তেজপাতাগুলো দেখছো, এগুলো আমাদের গাছের, তো গাছের নিচে যতগুলো পড়েছিল আপাতত মা সেগুলো কুড়িয়ে নিয়ে এসেছে। নিয়ে নিয়ে টুকটাক করে প্রতিদিনই নিয়ে আসে নিয়ে আসে আর রান্নাতে দেওয়ার জন্য। আর এখানে এই যে দেখছো বাসনগুলো সকালে ধোয়া হয়েছে, এখনও মানে ভেতরে ঢোকা হয়নি, তো একটু রোদে ভালোভাবে জলটা শুকিয়ে যাক, তারপরে ভেতরে করে দেবো। তো চলো আবার রুমে চলে এলাম। তো একবার করে পুচকুকে দেখছি, একবার করে বাইরে যাচ্ছি, আবার আসছি, আবার বাইরে যাচ্ছি। তো এইভাবে সারাদিন চলতে থাকে আর কি, ওকে একা ছাড়ি না। আর এখানে মানে যে সুগার ফ্রি বিস্কুটগুলো দেখছো, তো এগুলো আমার জন্য, মানে আমি নিজের জন্যই নিয়ে আসা আনা হয়েছে। আর আজকে গপুকে এই যে লেবু, লেবু না, আজকে বেদানাটা দেওয়া হয়েছিল, আর লেবুটা আমি পরে করে ছাড়িয়েছি, ওটা একটু ওখানে রেখে দিয়েছি আর কি, আর খাওয়ার জন্য। আর এখানে দেখো বসে আছি। আজ কয়েকদিন থেকে মাথাটা বেশ ভালোই ব্যথা করছে।
বেশ ভালোই ব্যথা করছে। সেই জন্য মানে চশমা তো ডাক্তার আমাকে বলেইছে, ডক্টর আমাকে চশমা তো বলেইছে সারাদিনে পরতে অনেকক্ষণ, কিন্তু মানে কি হচ্ছে যে পড়াই হচ্ছে না, পরবো পরবো করে এই পরবো সেই পরবো করে চশমাটা খুব একটা মানে যখন মনে হয় তখন পরি, কিন্তু সব সময় পরা হয় না জানো। সেই জন্য আজ কয়েকদিন থেকে খুবই মাথাটা ব্যথা করছে। তারপর আবার যখন থেকে পড়াটা শুরু করলাম তখন থেকে আবার মাথা ব্যথাটা কমলো। তো যাই হোক, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে একটু শুয়ে গেছিলাম। তারপরে উঠে ওইদিকে কাজের মেয়েটা এসে সব বাসন কোসনগুলো ধুয়ে চলে গেছে। আর তারপর উঠে মা বললো যে একটু চা বানিয়ে নিয়ে আয়, তো আদা দিয়ে লাল চা বানালাম। মা আর আমি আমাদের দুজনের খাওয়া হয়ে গেছে। বাবা ঘুমিয়ে গেছিলো, তো বাবা উঠলো, সেই জন্য বাবা চাটা গরম করে দিচ্ছে। আর এদিকে টেবিলটা দেখছো, ডাইনিং টেবিলে খাওয়া আর কি হবে, অত মানে অনেক জিনিস আছে, জিনিসগুলো গোটানো বাগানো করা হবে আর কি। তো বাবাকে চাটা দিয়ে দিলে বাবা চাটা খেয়ে নেবে। তারপর সন্ধে দেওয়া, পুজো, গপুকে খাওয়ানো সব কিছু আছে, একের পর এক করে নেব। তো আপাতত এখন রান্নার রুম থেকে বাবাকে চাটা দিয়ে যাই, তারপরে বাকি কাজ সবগুলো করব। আর এখানে বাইরেটা দেখছো, বাইরেটা মানে ফাঁকা, মানে কি এখন প্রায় যেহেতু অনেকটাই টাইম হয়ে গেছে সেই জন্য সবাই সন্ধে দেওয়ার জন্য বাইরে বাড়িতে চলে গেল। আপাতত সবাই বাইরেই টুকটাক বসেছিল, এখনই সবাই ভেতরে গেল। আর আমি তো খুব একটা বাইরে বের হয় না, তো যাই হোক এই দরজা থেকে টুকটাক দেখতে পাই সবাইকে। আর এখানে এই যে মা বসে আছে আর পুচকু ঘুমিয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা।